আসসালামু আলাইকুম, আমি জুবায়ের বলছি। আশা করছি আপনারা সকলেই ভালো রয়েছেন। আপনারা নিশ্চয়ই সকলেই অবগত রয়েছেন যে সম্প্রতি সাংবাদিক ইলিয়াস হোসেনের ইউটিউব চ্যানেলে মেজর ডালিম একটি লাইভ সাক্ষাৎকার দিয়েছেন এবং সেই লাইভ সাক্ষাৎকারটি দেশের লক্ষ লক্ষ মানুষ অলরেডি দেখেছেন এবং সেই লাইভ সাক্ষাৎকার থেকে অনেক চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে এসেছে। তার মধ্যে একটি তথ্য নিয়ে আমি এখন আলোচনা করতে চাই, সেটি হলো যে 14 ডিসেম্বর যে শহীদ বুদ্ধিজীবীদের হত্যা করা হয়েছে, এই হত্যার পেছনে আসলে কারা জড়িত ছিল। আপনারা নিশ্চয়ই সকলে অবগত হয়ে থাকবেন যে বাংলাদেশের একটি বৃহত্তর ইসলামিক সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী, তারা বরাবরই দাবি করে আসছে যে 14 ডিসেম্বর যে বুদ্ধিজীবীদের হত্যা করা হয়েছে, যে বুদ্ধিজীবীদের হত্যাকাণ্ড ঘটানো হয়েছে, এর পেছনে কলকাঠি নেড়েছিল ভারত এবং এই হত্যাকাণ্ড বাংলাদেশকে মেধাশূন্য করে দেওয়ার জন্য ভারত এই হত্যাকাণ্ড চালিয়েছে। কিন্তু আমরা দেখেছি যে তৎকালীন আওয়ামী সরকার, আওয়ামী লীগ বরাবরই তারা দাবি করে আসছিল যে এই বুদ্ধিজীবী, শহীদ বুদ্ধিজীবী, 14 ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবীদের হত্যাকাণ্ড চালিয়েছে পাকিস্তান, পাকিস্তান হানাদার বাহিনী এবং বাংলাদেশের রাজাকাররা। এই ধরনের একটি তারা প্রচার প্রচারণা চালিয়েছে, যেটা আমরাও এতদিন জেনে এসেছিলাম। কিন্তু বরাবরই বাংলাদেশ জামায়াতে ইসলামী তারা দাবি করেছিল যে 14 ডিসেম্বর বাংলাদেশকে মেধাশূন্য করে দেওয়ার জন্য এই হত্যাকাণ্ড চালিয়েছে স্বয়ং ভারত, কিন্তু বরাবরই পাকিস্তানকে দোষারোপ করা হয়েছে। আমি যে জন্য এই আলোচনাটি আজকে নিয়ে আসলাম, গত লাইফে মেজর ডালিম যে এই পয়েন্টটি কিন্তু তুলে নিয়ে এসেছিলেন, তাকে কিন্তু প্রশ্ন করা হয়েছিল, সাংবাদিক ইলিয়াস তেনাকে প্রশ্ন করেছিলেন যে 14 ডিসেম্বর বাংলাদেশে যে বুদ্ধিজীবী হত্যাকাণ্ড চালানো হয়েছে, এই হত্যাকাণ্ডের সাথে আসলে কারা জড়িত ছিল। তিনি কিন্তু স্পষ্টভাবে বলেছেন যে বাংলাদেশকে মেধাশূন্য করে দেওয়ার জন্য এই হত্যাকাণ্ড চালিয়েছে পরিকল্পিতভাবে ভারত। অর্থাৎ আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামীর যে বক্তব্য, বাংলাদেশ জামায়াতে ইসলামী যে দাবি করেছে, সেই দাবির সাথে আমরা মেজর ডালিমের দাবিরও আমরা একটি সাদৃশ্য পাচ্ছি এবং মিল পাচ্ছি। সেই সাথে আবারও বলতে চাই যে মেজর ডালিম তিনাকে কিন্তু বঙ্গবন্ধুর হত্যাকারী বলা হয় এবং অনেকেই বলেন যে তিনি নিজেই স্বীকার করেছেন যে তিনি বঙ্গবন্ধু হত্যার সাথে জড়িত। কিন্তু মেজর ডালিম তিনি কিন্তু এই আপনার হচ্ছে গত যে লাইভটি গেছে, সেই লাইভে তিনি প্রশ্ন উত্তরে বলেছিলেন যে শেখ মুজিবকে হত্যা করা হয়নি, একটি সেনা অভ্যুত্থানে শেখ মুজিব নিহত হয়েছে এবং বলেছিলেন যে শেখ মুজিবুর রহমানের অত্যাচারের যে মাত্রা সেটা এত পরিমাণে বেড়ে গিয়েছিল যে বাংলাদেশের মানুষ তার শাসন থেকে মুক্তি পাওয়ার জন্য দোয়া করতেন আল্লাহর কাছে। সুতরাং আমি যে বিষয়টি নিয়ে আজকে আলোচনা করলাম সেটি হলো যে 14 ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবীদের যে হত্যা করা হয়েছে, এই হত্যার পেছনে কারা জড়িত ছিল, এই বিষয়টি আমাদের এই তরুণ প্রজন্মের কাছে ক্লিয়ার করা উচিত। এটি তদন্ত করতে হবে এবং যেভাবেই হোক তরুণ প্রজন্মের কাছে সঠিক ইতিহাসটি তুলে ধরতে হবে যে শহীদ বুদ্ধিজীবী দিবস 14 ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবীদের হত্যার পেছনে আসলেই কি ভারত জড়িত ছিল নাকি পাকিস্তান, এই চরম সত্যটি আমাদের তরুণ প্রজন্মকে জানাতে হবে। তো আমি রাষ্ট্রের কাছে অনুরোধ রাখবো, এই সত্য ইতিহাসগুলো তুলে নিয়ে আসুন এবং যেভাবে এটা প্রতিষ্ঠা করা সম্ভব এই সত্য ইতিহাসগুলো আপনারা তরুণ প্রজন্মের মধ্যে তুলে ধরুন। সেই অনুরোধ রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলের কাছে অনুরোধ থাকবে আমার আজকের এই কথাগুলো বেশি বেশি শেয়ার করে দিয়ে সারা দেশের মানুষের কাছে পৌঁছে দিন, সবাই যেন সঠিক ইতিহাস জানতে পারে এবং সবাই যেন সঠিক ইতিহাস জানার জন্য এই দাবিটি করতে পারে। তো এই বিষয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আসসালামু আলাইকুম।